দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানী এভারকেয়ার হাসপাতাল। আপনারা জানেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকাল 6টা নাগাদ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং সে সময় কিন্তু মায়ের পাশেই ছিলেন তারেক রহমান। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে তারেক রহমান কিন্তু বেরিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছেন। সকাল 6টা নাগাদ কিন্তু মারা যান রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম খালেদা জিয়া। গতকাল রাতে মধ্যরাত পর্যন্ত পরিবার নিয়ে এভারকেয়ার হাসপাতালে ছিলেন তারেক রহমান। এরপরে মধ্যরাতে স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে কিন্তু মধ্যরাতে বেরিয়ে যান তিনি এবং আবারও ভোরের দিকে হাসপাতালে আসেন তিনি এবং ভোর 6টা নাগাদ কিন্তু মারা যান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় পাশেই কিন্তু ছিলেন তারেক রহমান। এই মুহূর্তে তারেক রহমান দেখতে পাচ্ছি যে এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতাল থেকে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন তারেক রহমান। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। বিএনপির নেতা কর্মীরা ভোর 6টার পর থেকেই যখন গণমাধ্যমে সহ বিভিন্ন মাধ্যমে যখন মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়ে, তারপর থেকেই নেতা কর্মী যারা রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করেছেন এভারকেয়ার হাসপাতালের সামনে। এবং আমরা দেখছি যে বিএনপির নেতা কর্মীদের আহাজারি থেকে শুরু করে
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
নানা আমরা দেখছি। এবং এখন এই মুহূর্তে যেটি দেখাচ্ছে আপনাদেরকে, এই মুহূর্তে রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেগম খালেদা জিয়া সকাল 6টা নাগাদ মারা গেছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে।
যদি একটু জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার যদি একটু বিষয় জানিয়ে রাখতে চাই, 8 ফেব্রুয়ারি 2018 আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক হয়রানিমূলক মামলায় ফরমাইশি রায়ে কারাগারে পাঠানো হয় বেগম খালেদা জিয়াকে। 6 অক্টোবর 2018 সাল কারাগার থেকে অসুস্থ অবস্থায় পিজি হাসপাতালে আনা হয় বেগম খালেদা জিয়াকে। 25 মার্চ 2020 সালের নির্বাহী আদেশে পিজি হাসপাতাল থেকে বাসায় যান বেগম খালেদা জিয়া। 11 এপ্রিল 2021 কোভিড-19 ভাইরাস পজিটিভ রিপোর্ট আসে। 15 এপ্রিল 2021 এভারকেয়ার হাসপাতালে সিটি স্ক্যান করানো হয়। 27 এপ্রিল 2021 সালের কোভিড-19 ভাইরাসের পজিটিভ চিকিৎসার জন্য প্রথম এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন বেগম খালেদা জিয়া। 19 জুলাই 2021 কোভিড-19 পজিটিভ প্রথম ডোজ টিকা নিয়েছেন, দ্বিতীয় ডোজ টিকা নিয়েছেন 18 আগস্ট এবং তৃতীয় ডোজ টিকা নিয়েছেন 24 ফেব্রুয়ারি 2022 সালের। প্রথম অপারেশন করা হয়েছিল বেগম খালেদা জিয়ার 25 অক্টোবর 2021 সালে। 11 জুন 2022 সালে সর্বশেষ হঠাৎ অসুস্থ হয়ে মধ্যরাতে এভারকেয়ারে হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া। 24 জুন হাসপাতাল থেকে বিকাল 5টায় বাসায় আসেন বেগম খালেদা জিয়া, বাসায় গিয়েছিলেন। 22 আগস্ট 2022 সালের বিকাল 3টা 57 মিনিট গুলশানে চেয়ারপারসনের বাসা থেকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ারে এসেছিলেন বেগম খালেদা জিয়া। 2022 সালেরই ওই 28 আগস্ট এভারকেয়ার হাসপাতালে ভর্তি করানো হয় বেগম খালেদা জিয়াকে এবং 21 আগস্ট হাসপাতাল থেকে বাসায় গিয়েছিলেন তিনি। 2023 সালের 27 ফেব্রুয়ারি বেলা 3টা নাগাদ স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন বেগম খালেদা জিয়া এবং 29 এপ্রিল এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। 4 মে হাসপাতাল থেকে বাসায় আসেন। 13 জুন রাত 1টা 30 মিনিট এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। 9 আগস্ট 2023 সালে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। 25 অক্টোবর আমেরিকান তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছিলেন। 26 অক্টোবর আমেরিকান বিশেষজ্ঞ চিকিৎসক চেয়ারপারসনের অপারেশন করেন। 28 অক্টোবর চিকিৎসক দল চলে গিয়েছিলেন। এ সহ বেগম খালেদা জিয়ার বিভিন্ন যেই তথ্যগুলো রয়েছে শারীরিক অবস্থা নিয়ে সেগুলো জানাবো। তবে তার আগে একটু যদি বর্তমানের যদি একটু পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের দৃশ্য দেখতে পাচ্ছেন, যেখানে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, ছাত্রদলের সভাপতি রাকিব কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করছেন। যদি সরাসরি একটু দেখানোর দেখেন, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে ছাত্রদলের সভাপতি রাকিব এই মুহূর্তে এসেছেন এভারকেয়ার হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের সভাপতি এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করলেন, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং যে বিষয়টি বলছিলাম যে এভারকেয়ার হাসপাতালের সামনে আহাজারি, বিএনপির নেতা কর্মীদের যে আহাজারি, সেই আহাজারি কিন্তু আমরা দেখছি যে নেতা কর্মীরা কিন্তু কান্নায় অনেকে ভেঙে পড়েছেন, অনেকে আহাজারি করছেন, অনেকে এই মেনে নিতে পারছেন না বেগম খালেদা জিয়ার মৃত্যুটি, অনেকে মেনে নিতে পারছেন না। সব মিলিয়ে এই মুহূর্তে শোকের ছায়া নেমে এসেছে এভারকেয়ার হাসপাতালের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে শোকের ছায়া নেমে এসেছে। দর্শক, যেমনটি বলছিলাম যে এভারকেয়ার হাসপাতালের সামনের যেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে পুরো দেশ জুড়ে যেমন শোকের ছায়া নেমে এসেছে, ঠিক তেমনই এভারকেয়ার হাসপাতালের সামনেও কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু এভারকেয়ার হাসপাতালে যে নেতাকর্মীরা এসেছেন একটু সেদিকে দেখানোর চেষ্টা করব এবং কয়েকজনের সাথে একটু কথা বলারও চেষ্টা করব। এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ যারা রয়েছেন সকলেই কিন্তু এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন। এক ধরনের শোকের, বর্তমানে শোকের ছায়া নেমে এসেছে পুরো দেশ জুড়ে, বিশেষ করে এভারকেয়ার হাসপাতালে। এভারকেয়ার হাসপাতালের ভেতরে রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গিয়েছেন।
বিএনপি নেতা কর্মীদের যে আহাজারি, এভারকেয়ার হাসপাতালের সামনে যে আহাজারি, সেই আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এভারকেয়ার এলাকা, পুরো এভারকেয়ার এলাকা। দেখতে পাচ্ছেন যে একজন মহিলা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শোকে ভারী হয়ে উঠেছে পুরো এভারকেয়ার হাসপাতাল এরিয়া। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের বর্তমান দৃশ্য। শোকে ভারী হয়ে উঠেছে, শোকে ভারী হয়ে উঠেছে এভারকেয়ার হাসপাতালের সামনে। আমরা একজন বিএনপির নেতা কর্মীর সাথে একটু কথা বলতে চাই, একটু জানতে চাই আপনার কাছে।
সত্যি আমরা খুবই খুবই কষ্টের দিন, কষ্টের মুহূর্ত আমাদের এখন। এখন আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমরা দেখলাম চারতলা থেকে একসাথে নেমেছি, আমরা দেখলাম তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন। হওয়াটাই স্বাভাবিক। আমরাই যারা তৃণমূলের কর্মী, আমরাই তো আমাদের অস্তিত্ব খুঁজে পাই না, আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি। যাকে ছোটবেলা থেকে দেখেছি, যেই নেত্রী যিনি দেশের জন্য গণতন্ত্রের জন্য কাজ করছে, তিনি আজকে নাই। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে একটাই আমাদের আবেগ অনুভূতির কথা, যে তাকে যেন, আমাদের নেত্রীকে যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাহেবের সাথে তার একসাথে যেন তাকে শায়িত করে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, এটাই আমরা বিধাতার কাছে কামনা করি এবং দেশবাসীর কাছে দোয়া চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের জন্য অনেক কিছু দিয়েছে, আপনারা তার জন্য একটু দুহাত ভরে দোয়া করেন, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমরা আর দেশবাসী কাছে আবারও আকুল আবেদন করব যেন নেত্রীর জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। ধন্যবাদ।
আপনারা তো ভেতরে ছিলেন, ভেতর থেকে বেরিয়ে আসলেন, ভেতরের পরিস্থিতিটা কি একটু জানতে চাই।
আসলে ভিতরের পরিস্থিতি বলতে কি বলবো, নীরবতা, পুরো বাংলাদেশ যেন স্তম্ভ হয়ে গেছে। কে কি হারিয়েছি ভাষায় প্রকাশ করতে পারবো না। বাংলার গণতন্ত্রের জন্য ওনার মানে বিকল্প আমরা খুঁজে পাবো কিনা জানি না, তবে আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা করি, ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং ওনার আত্মার মাগফিরাত করি। দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে জান্নাতবাসী হোক। আর আসলে বলার ভাষা নাই যে আমি কি বলবো, মানে সব কিছু গুছিয়ে রাখতে পারবো এরকম না, আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো না। আমরা চাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাটা একটু বিলম্ব করে হোক, যাতে দেশবাসী সবাই আসতে পারে এবং এই জানাজাতে শরিক হইতে পারে। আরেকটা বিষয়ে আমাদের জোর আবদার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে সমাধি করুক।
মাকে সাথে ওনাকে সমাহিত করা হোক, ওনাকে সমাহিত করা হোক আমাদের মাকে।
এটা আমরা জনগণ, বাংলাদেশ জনগণ, আমরা এ দাবি করি
আমরা 18 কোটি জনগণ, ওনার সন্তানেরা এই দাবি চাই যে জিয়াউর রহমানের পাশে ওনাকে সমাহিত করা হোক।
জিয়াউর রহমানের কবরের পাশে ওনাকে কবরস্থ করা হোক।
আমরা যেন একসাথে দুজনকে দেখতে পারি, আমরা যেন একসাথে দুজনকে দেখতে পারি।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সেই
আমাদের মা আমাদের অন্তরে আছে, আমাদের মা আমাদের হৃদয়ে আছে, আমাদের মা আমাদের মগজে আছে।
আমরা একসাথে যেন দুইজন,
ওনাকে কেউ সরাইতে পারবে না, লক্ষ কোটি বছরেও সরাইতে পারবে না।
যে সারা বাংলাদেশের প্রতিটা 18 কোটি মানুষের হৃদয়ে আছে।
আমাদের মা আমাদের হৃদয়ের ভিতরে আছে। আমাদের মাকে মেরে ফেলা হয়েছে। আমাদের মাকে এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা মেরে ফেলছে বিষক্রিয়া দিয়ে। আমাদের মা হেঁটে হেঁটে গেছিল তো, আমরা নিজের চোখে দেখেছি। আমিও তো আমার মায়ের সাথে জেল খেটেছি 4 মাস 20 দিন, আমি রিমান্ড খেটেছি। আমি বহুত অত্যাচারিত আমার ফ্যামিলি, এই মায়ের জন্য আন্দোলন করেছি। তাই তুমি শেখ হাসিনা বাঁচতে পারবে না, তুমি মোদির দেশে গেছো, এক কাপড়ে আমার মাকে তুমি ঘর থেকে বের করে দিছো। ওনার চোখের পানি আজও আমার চোখে ভাসে। ওনাকে তুমি এক কাপড় বের করে দিছো। তুমি আল্লাহ, আমি তোমার কাছে বললাম, তুমি ওনাকে এর চেয়ে নির্মম আল্লাহ, এই শেখ হাসিনা তোর বিচার আল্লাহ আরো শক্তভাবে করবে। আমার মা তো জনগণের ভালোবাসা নিয়ে যাবে, তুই ভালোবাসা, তুই জনগণের জুতার বাড়ি খাইয়া যাবি, তুই জনগণের জুতার বাড়ি খাইয়া যাবি তুই।
আপা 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 চলেন, আপা অসুস্থ হয়ে যাবেন ভাই, একটু
আমরা।
দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে শোকের ছায়া নেমে এসেছে এভারকেয়ার হাসপাতাল জুড়ে এবং পুরো দেশ জুড়ে।
আর না।
এমনকি দেখতে পাচ্ছেন যে বিএনপির নেতা কর্মীদের যেই আহাজারি, সেই আহাজারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের দৃশ্য। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন সকাল 6টা নাগাদ।
আমি ঢাকায় এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে।
এরপর থেকেই দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
আমি মগবাজারে ছিলাম।
বিশেষ করে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির নেতা কর্মীদের যে আহাজারি, সে আহাজারি ভারী হয়ে উঠেছে, সে আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এভারকেয়ার হসপিটালের এরিয়া।
সকালে 6টার পরে আমি আমাদের ছাত্রদলের গ্রুপ এবং বিএনপি মিডিয়া সেলের মাধ্যমে নিশ্চিত হতে পারি আমাদের জিয়া পরপর আমি বাসা থেকে এখানে চলে আসছি। এভার কেয়ারের সামনে আমি আগেও এসেছিলাম, যখন বেগম জিয়া ভর্তি হয়েছিলেন তখন আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। কিন্তু আজকে এসেছি ওনার বিদায়ী বেলা, যে বিদায় আর কখনো ফিরে আসার না, যে বিদায়
বেগম খালেদা জিয়া, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী
সারা জীবনের জন্য বিদায়, সেই বিদায় বেলায় আজকে আসা। আসলে আমাদের নেত্রী ছিলেন ধৈর্যের অনুপ্রেরণা, আমাদের নেত্রী ছিলেন গণতন্ত্রের অনুপ্রেরণা, আমাদের নেত্রী ছিলেন ঐক্যের অনুপ্রেরণা।
মারা গেছেন।
আজকে আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে বিদায়, এই বিদায়ের মধ্য দিয়ে এই মাটি ও মানুষের যে শূন্যতা, সেই শূন্যতা অপূরণীয়। আমরা আমাদের
দিন শেষে অপেক্ষায় ছিল
আমাদের প্রিয় নেত্রীর দিক নির্দেশনা কি আসে, আমরা আশা করেছিলাম আমাদের নেত্রী জেল থেকে একদিন মুক্তি পাবে, একদিন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
দর্শক, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে
আমরা আরো আশা করেছিলাম যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে একই রাজনৈতিক মঞ্চে আমরা দেখতে পাবো, কিন্তু আজকে এই খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার বিদায়ের মধ্য দিয়ে আমাদের সকল আশা, আমাদের স্বপ্ন সব ভেঙে গেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
শোক এভারকেয়ার হাসপাতালের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে
বেগম খালেদা জিয়ার যে দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রাম, এই সংগ্রামকে
নেতাকর্মীদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এভারকেয়ার হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ, যান, সমস্যা নাই, আমি ফিড পাঠাবো।
প্রতিষ্ঠিত করতে গিয়ে
অন্যদিকে গতকাল রাত থেকেই বৃষ্টির মতো করে কুয়াশা ঝরছে, যেন আকাশও আবহাওয়ারও যেন মন খারাপ। সব মিলিয়ে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নীরব নিস্তব্ধ হয়ে আছে এভারকেয়ার হাসপাতাল। কিছুক্ষণ আগে স্তব্ধভাবে নীরবতার সাথে বেরিয়ে গেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল মধ্যরাত পর্যন্ত পরিবারের নিয়ে মায়ের পাশে ছিলেন তিনি। এরপরে মধ্যরাতে বেরিয়ে যান। ভোর রাতের দিকে আবারও তিনি এভারকেয়ার হাসপাতালে আসেন। বেগম খালেদা জিয়ার শেষ মুহূর্তে মায়ের পাশেই ছিলেন তারেক রহমান। সব মিলিয়ে বর্তমানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর বসুন্ধরার সামনে, এভারকেয়ারের সামনের বর্তমান দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো বেগম খালেদা জিয়াকে নিজের ফুসফুস দিতে চেয়েছিলেন, দিয়ে যাতে বেঁচে থাকে দিতে চেয়েছিলেন, তবে শত চেষ্টার পরেও তিনি আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। একটু আপনার কাছে জানতে চাই এই বিষয়টি নিয়ে।
সে আল্লাহর কাছে লোক, আল্লাহর বিচার, আল্লাহর নিয়ম, আল্লাহর বিধান, আল্লাহ ভালো, যেটা ভালো মনে করছে সেটাই নিয়ে গেছে। সবচেয়ে বিষয় বড় কথা, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে যে দেশের জন্য যে জিনিস রেখে গেছে, আদর্শ রেখে গেছে, তার আর যত নেতা আসবে কত নেতা আসবে জানি না তার আদর্শ রাখতে পারবে কি না। তাই আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, সে যেন কোনো প্রকারে মানুষ চলতে গেলে ভুল ত্রুটি হইতেই পারে। আমার গণতন্ত্রের মার জন্য আমি দোয়া চাই, আল্লাহ যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে দে, বেহেশতের নসিব তাকে দান করুক। কারণ আমি বিগত এক থেকে এক মাস 6-7 দিন এখানে আপনারা জানেন অবস্থান করছি কিশোরগঞ্জ থেকে আইসা। আমি এখনো কত মানুষে আমাকে কত লাঞ্ছনা বঞ্চনা করছে আমি এখান থেকে চলে যাওয়ার জন্য। আমি কিন্তু বলছি একটা, আমার গণতন্ত্রের মা, আমার মা যখন যতক্ষণ হাসপাতালে আছে ততক্ষণ আমি ঢাকা শহর ছেড়ে যাব না। সে আশায় আমি এখনো বুক বেঁধে রয়েছি। আমি বলছি আমার গণতন্ত্রের মাকে রেখে আমি কখনো বাড়িতে ঘুমাইতে পারি নাই। 2 দিন গেছিলাম বাড়িতে, সেই ঘন্টা আমি ঘুমাইতে না পারি। আমার এলাকার মানুষ আমাকে বলে তারেক খালেদা জিয়া সন্তান আইছে, খালেদা জিয়া ছেলে আইছে, এই নিয়ে আমি বাড়িতে থাকতে পারি নাই, আইসে বসছি। তো সর্বশেষ আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ জানে তার বেহেশত মুকাম দান করে, বেহেশতের মুকাম দান করে, সর্বস্ব মুকাম দান করে। আর এর মাঝে যদি মানুষ চলতে খেলতে খাইতে গেলে কোনো নেতার পিছনে যদি কোনো আঘাত দিয়ে থাকে, এ আল্লাহ তাকে ওই ক্ষমাটুকু ক্ষমা করে দেন। আর সকলে বাসে বাংলাদেশে সকল মুসলিমের কাছে, সকল হিন্দু মুসলিম সকলের কাছে চাই কোনো প্রকারে চলাফেরা ক্ষেত্রে কোনো যদি আমার নেত্রী গণতন্ত্রের মা আপনাদের কাছে যদি কোনো আঘাত দেওয়া থাকে, সে আঘাত থেকে আমি ক্ষমা চাচ্ছি তার পক্ষ থেকে, তার ফ্যামিলির পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, যাতে তার ওই একটা আঘাত যদি পেয়ে থাকেন তাই ক্ষমা করে দিয়ে তাকে যেন ব্যস্ত নসিব করেন। কারণ আপনার আঘাতের কারণে সে হয়তো কোনো কারণে মুনকার নাকির কাছে ধরা পড়ে যায়, সে আল্লাহ তাকে ওইখানে আটকে রাখবে, কিন্তু হাজার হাজার মানুষ তাকে ভালোবাসেন, সে আশা করে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে একজন এই সুলতান, টিপু সুলতান কিন্তু নিজের ফুসফুস দিয়ে কিন্তু বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন খালেদা জিয়াকে। তবে সবশেষে সবাইকে কাঁদিয়ে চলে গেলেন বেগম খালেদা জিয়া এবং সেই শোকের ছায়া দেখতে পাচ্ছেন আপনারা, শোকে মাতম হয়ে গিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনের বর্তমান দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে দেখতে পাচ্ছেন যে শোকে ছায়া নেমে এসেছে, শোকে মাতম হয়ে গিয়েছেন বিএনপির নেতাকর্মীর আহাজারিতে ভারী হয়ে উঠেছে, কান্নার আওয়াজে ভারী হয়ে উঠেছে পুরো এভারকেয়ার হাসপাতালের সামনের এলাকা। সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা। সকাল 6টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বেগম খালেদা জিয়া। সে সময় পাশেই ছিলেন, সে সময় মায়ের পাশেই ছিলেন তারেক, সে সময় মায়ের পাশেই ছিলেন কিন্তু তারেক রহমান। সব মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানী এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। এবং যেমনটি বলছিলাম যে সকাল ভোর 6টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম খালেদা জিয়া। আর এরপর থেকেই শোকে মাতম হয়ে পড়েন বিএনপির নেতাকর্মীরা, কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো এভারকেয়ার হাসপাতাল। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এভারকেয়ার হাসপাতালের বর্তমান দৃশ্য।